আমাদের কালকে হ্যাপি বার্থডে গিফট নিয়ে আমরা খুব very busy.
No, I have a happy birthday cookie, but all gone. But all gone.
All gone.
Please, please, please.
Okay Tabid, you're looking nice. মা ওয়াটার বোতলটা উঠিয়ে রাখো, পানি পড়ে যায় মা।
Not the bunny I teach.
আচ্ছা, তো তুবা এয়ারবাস দিয়ে খেলছে, অ্যারোপ্লেন, হেলিকপ্টার। তাবিদের এটা কি?
Please, please, please.
We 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 fire truck, fire truck,
I made a new home. I made my King Kong. We
fire truck. Wow, it's too heavy বাবা। ডাইনোসর কই তোমার ডাইনোসর? আল্লাহ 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 আল্লাহ, এটা রাখো, নিচে রাখো। Where is the dinosaur? Dinosaur here. Say hi dinosaur. কি করবো আব্বু এটা? কি করবো এটা বলো? নিচে রাখো এটা। এই তো খেলো, এখন প্লে করো। Yes,
I play with airplane. On the truck.
fire truck, nice.
Ba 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 ba.
তোমার ভালো লেগেছে Tabid?
No! Look at mine.
সুন্দর মা। কে শিখিয়েছে এটা মা?
Go,
আল্লাহ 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 আল্লাহ।
go,
মা তুমি এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও। না না না, এখানে এসে দাঁড়াও
go,
মা। আম্মু, তুবা তুমি এটা কেন করলা?
go.
আসো মা, আসো। I love you, come, I love you মা। আই তাবিদ আপুকে সরি বলো। আব্বু তুমি নাচো দেখি তো, নাচো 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 আব্বু, নাচো নাচো। আম্মু আসো, I love you মা, এদিকে আসো, এদিকে আসো। আরে আল্লাহ রে, সকাল সকাল শান্তি। ও ওয়াও, সুন্দর হয়েছে মা।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। সো সকাল সকাল দেখতে পাচ্ছ পিছনে নেহারির প্রিপারেশন চলছে। তারেকের হঠাৎ করে মনে হলো সে নেহারি খেতে চায়, তো নিয়ে আসলো। ও রান্না করতে চেয়েছিল, আমি বললাম আমি রান্না করি, আমি একেবারে প্রেশার কুকারে বসিয়ে দিই। তো এই জন্য আমি এখানে পেঁয়াজ কেটে ফেলেছি, আর এই যে প্রেশার কুকার আছে, আমি এখন রান্না বসিয়ে ফেলবো। আর একটু ডিম সিদ্ধ দিয়েছিলাম, সবাই মিলে এক দুটো করে ডিম খাবো। ডিম সিদ্ধ খেলে একটু এনার্জি হয়। আর গতকাল যেহেতু একটু শরীরে ভালো ব্যথা পেয়েছিলাম, আমার শরীরটা খুব একটা বেশি এনার্জি দিচ্ছে না। তো যাই হোক, আজকে ছুটির দিনের ভিডিওটা এভাবেই শুরু করছি।
আজকে আমি ভিডিও আপলোড করি নাই, ভিডিও করি নাই। I am not a regular proper regular good vlogger. বাচ্চা কাচ্চা নিয়ে ছুটির দিনগুলো যখন পার করি তখন কেন জানি ভিডিও করতে ইচ্ছা করে না। তো আজকে অনেক মজার নেহারি রান্না করেছি। হ্যাঁ, আর তাবিদকেও দেখো না, don't fight, if you guys don't fight. তোমরা যদি ফাইট না করো তাহলে দেখাবো। হুম, এই যে এই যে সবাই তোমাদেরকে দেখছে। যখন তুবা তাবিদকে সারাদিনে এইটা ওইটা যাই খাওয়াইছি, আজকে এখন চিকেন রান্না করছি, ভাত রান্না করছি। তুবা আজকে আহ নেহারির স্যুপটা, সসটা অনেক লাইক করেছে, তাই না তুবা?
আমি আম খাবো।
আচ্ছা খাবে। তুবার চুলটা দেখতে যে কি প্রিটি লাগছে। ওই যে ওইদিন আন্টি তুবার চুল কেটে দিয়েছিল না, তারপর থেকে তো তুবার চুলটা আরো বেশি প্রিটি হয়ে গিয়েছে। দেখি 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 দেখি
আমি তোমার আমি তোমার বেডে স্লিপ করবো।
তো আমার ব্লেডে কেন?
আমি তুমি আমার বেডে আসবে না
চলো আমরা এখন আজকে তোমার, আমি তোমার সোডা পপ বেডটা অনেক মিস করছি, অনেকদিন তো তোমার সোডা পপ বেডে যাই না।
কেন?
চলো let's go together, okay baby?
মনসান বাবা এখন বেড আছে।
চলো। হ্যাঁ আছে, ওই যে বালিশটা আছে। আবার এই ফ্রাইডেতে আবার সোডা পপ বেডটা দিয়ে দেবো, okay? Let's go pretty baby. কালকে সকালে স্কুল আছে না? দেখি প্রিটি বেবি,
স্কুলে যাবো আমি না শুনতে চাই না।
কালকে নার্সারি নাই কেন বলো তো?
আর আন্টি হলিডেতে সুইমিং পুলে।
হ্যাঁ, Not fair, আন্টিকে বলবো, ওকে?
No fair!
অ্যাংরি হয়ে গিয়েছো?
But I am strong. I can do by myself swimming.
একা একা করতে পারবো সুইমিং?
আমি একা এখানে ঢুকবি, তারপর আমি পিকাবু করবো।
আজকে আমাদের ছোট্ট ভিডিওটা এখানে শেষ করি।
জানো আমি এখানে বেঁধে পেয়েছি।
নেল পলিশ দিয়েছো, কালকে টিচার দিবে বকা। তো আমার আজকে ভিডিওটা এখানেই, জাস্ট একটা আপডেট ভিডিও। আমি খুব টায়ার্ড, গতকালকের এই বার্থডে প্রোগ্রামের পর কিচ্ছু করি নাই, তারপরও টায়ার্ড।
মা দেখো, মা, মা, মা দেখো।
টায়ার্ড বলতে আজকে একটা রিল্যাক্সিং দিয়ে পার করার চেষ্টা করেছি, হয় নাই। তাবি উঠে যাবে ঘুম থেকে, মা এমন করে না। ওকে সবাইকে আল্লাহ হাফেজ, গুড নাইট। কালকে তোমার স্কুল আছে।
Bye, good night. আমি স্কুলে যাব না জানো, আন্টি হলিডেতে সামারে আমাকে নিয়ে নেই। No fair.
Nursery aunty কেন হলিডেতে গিয়েছে, কেন ওকে নেয় নাই, এর জন্য সে রাগ। আন্টি হলিডেতে, তাই কালকে ওদের নার্সারি নেই, কালকে স্কুল আছে শুধু তুবার। তাবিদ আমার সাথে বাসায় থাকবে ইনশাল্লাহ। প্রেফার মি, যাতে তাবিদকে ভালো মতো রাখতে পারি। বাচ্চাদেরকে অনেক অ্যাক্টিভিটিসের মধ্যে রাখতে হয়।
মা, আমি কেন রাখবা?
তাবিদ তো যাবে না, আস্তে কথা বলো মা, তাবিদ উঠে যাবে, তাবিদ উঠে যাবে তোমার।
কেন? আমি একা একা স্কুলে যাই।
Yes,
তুমি আমাকে নিয়ে বা।
okay okay guys, look আমাদের টুকি তুবা।
মা, আমার ফ্রেন্ড আসবে না?
হ্যাঁ আসবে, সবাই আসবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা Pi.
Tata, bye bye.
Like and subscribe.
Like and subscribe my channel. Bye.
What's your channel's name?
What's your channel's name?
Benzir Ishrat.
Benzir Ishrat.
Okay, bye.
Bye.